নমস্কার বন্ধুরা, Jobgenix YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। DA নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আজকে দৈনিক পত্রিকায় প্রকাশ করা হয়েছে। কি বলা হয়েছে অবশ্যই হেডলাইনে আপনারা দেখতে পাচ্ছেন, DA বৃদ্ধির পর এবার হবে বেতন বৃদ্ধি, রাজ্যে 3 লাখ কর্মীকে নিয়ে বড় সিদ্ধান্ত পশ্চিমবঙ্গ সরকারের। এই হেডলাইনেই কিন্তু একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল প্রকাশ করা হয়েছে। তো কি বলা হয়েছে অবশ্যই আমরা দেখে নেব। তার আগে বলে রাখবো, যারা এই চ্যানেলে নতুন প্রথমবার ভিজিট করেছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি লাইক করে বন্ধুদের মাঝখানে অনেক অনেক শেয়ার করে দেবেন। তো চলুন দেখে নিই বিস্তারিত কি বলা হচ্ছে। 2024 সালে মমতা সরকার সরকারি কর্মীদের জন্য নতুনভাবে DA বৃদ্ধির কথা ঘোষণা করেছেন। গত কিছুদিন ধরেই DA সংক্রান্ত বিষয় নিয়ে বিক্ষোভ করছেন মানুষ। তাই নতুন বছরে সরকারি কর্মীদের জন্য মমতা সরকার পেনশন উপভোগীদের জন্য DA বৃদ্ধির ঘোষণা করেছেন। 1 জানুয়ারি থেকে DA বৃদ্ধি করার কথা জানানো হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কয়েক লক্ষ সরকারি কর্মীর জন্য 4% DA বৃদ্ধির কথা জানিয়েছেন। তাছাড়া এবার থেকে সিভিক ভলেন্টিয়ার্স বাড়তি টাকা পাবেন। তাই এটা বলা বাহুল্য যে এরকম ঘোষণা শুনে সকলেই খুশি হয়েছে। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন বৈঠকে এই সিদ্ধান্ত নিয়েছেন। 5300 টাকা করে বোনাস হিসেবে দেওয়া হবে সিভিক ভলেন্টিয়ার্সদের। এছাড়া কেন্দ্রীয় সরকারি কর্মীদের DA 50% হওয়ার ফলে HRA সংশোধন করা হবে। অর্থাৎ HRA বৃদ্ধির জন্য শহরগুলিতে 3 ভাগে ভাগ করা হয়েছে। তাছাড়া পশ্চিমবঙ্গের সমস্ত পাটকল শ্রমিকদের মজুরি ফেব্রুয়ারি থেকে বৃদ্ধি করার কথা বলা হয়েছে। ফলে পশ্চিমবঙ্গে প্রায় 3 লক্ষ শ্রমিক উপকৃত হবেন। এই চুক্তি নিয়ে আগেও বৈঠক করা হয়েছিল, কিন্তু তখন 2019 সালে এই চুক্তির স্বাক্ষরিকতা হয়নি। চুক্তি হলো দৈনিক কর্মচারীদের মজুরি বৃদ্ধি করা। এই সব শেষে এই কথা বলা যায় যে পাটকলের শ্রমিকদের মোট মাসিক বেতন 14,066 টাকা, যা আগে বেতন ছিল তুলনামূলক প্রায় 3,562 টাকা বেশি বাড়ল। এছাড়া বিদ্যমান কর্মীদের মাসিক বেতন বাড়িয়ে দেওয়া হলো 17,271 টাকা। এরই মধ্যে বেড়েছে শ্রমিকদের অবসর ভাতাও প্রায় 5% থেকে 7.5% বৃদ্ধি পেয়েছে। এই বিষয়ে রামবেন্দ্র গুপ্ত বলেছেন, এই মজুরি বৃদ্ধির করা আমাদের পাট শিল্পের বিক্রির এক বোঝা বলা যেতে পারে। তাই আমাদের দেখতে হবে কিভাবে আমরা আমাদের খরচের প্যারামিটারটি উন্নতি করতে পারি। তিনি একথা বলেন, দৈনিক মজুরি 5% বৃদ্ধি করা হবে। এছাড়া ISF এর প্রাক্তন চেয়ারম্যান সঞ্জয় কাজারিয়া এই বিষয় নিয়ে বলেছেন, এই চুক্তি প্রায় দীর্ঘদিন ধরে ঝুলেছিল। এটি সম্পন্ন হওয়ার পর অনেক সমস্যার সমাধান হয়েছে। এই চুক্তির ফলে অনেক দক্ষ শ্রমিকের শ্রেণীবদ্ধ করা হয়েছে। এছাড়া প্রত্যেকটি বিভাগকে একটি নির্দিষ্ট ভাতা দেওয়া হয়েছে।